Somoy kotha bole চ্যানেলে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি রইল সাবস্ক্রাইব করার সাদর আমন্ত্রণ। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অসংখ্য কৃতজ্ঞতা।
Somoy kotha bole।
বাংলার স্বপ্ন, সম্ভাবনা ও ভালোবাসার বাংলাদেশের ময়মনসিংহ জেলার একটি ইতিহাস, ঐতিহ্য, স্থাপত্য শৈলীর স্থান মুক্তাগাছা। জমিদারি প্রথার সাক্ষী এই শহরে একসময় বসবাস করতেন কখনো রাজা, কখনো মহারাজা, কখনো জমিদার। আর এই মুক্তাগাছায় একসময় প্রতাপশালী রাজপরিবার বসবাস করত। শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী ১৭২৭ সালে এখানে জমিদারি প্রতিষ্ঠা করেন আলাপ সিং পরগনায়। তার উত্তরসূরিরা শতাব্দীকাল ধরে শাসন করেছেন এই জনপদ। রাজবাড়ি, দালানকোঠা আর আচার অনুষ্ঠানে ছিল সেই সমৃদ্ধ ইতিহাসের ছাপ। মুক্তাগাছার রাজপরিবার ছিল বিদ্যার পৃষ্ঠপোষক, কৃষ্টি সংস্কৃতির ধারক। তাদের দানশীলতা এবং সমাজসেবার দৃষ্টান্ত আজও মানুষ স্মরণ করে। কিন্তু আজ সময়ের সাথে সাথে বিলীন হয়ে গেছে জমিদারি প্রথা। বেশিরভাগ উত্তরসূরিরা চলে গেছেন বিদেশি কিংবা বড় কোনো শহরে। কিন্তু কেউ কি এখনও রয়েছেন এই মুক্তাগাছায়? হ্যাঁ, মুক্তাগাছায় এখনও ৩ নম্বর বাড়ির জমিদার বকুল আচার্য চৌধুরী দেশপ্রেম, মানুষের ভালোবাসার কারণে এদেশ ছেড়ে তিনি যেতে পারেননি। তার বংশধর আজও বসবাস করে মুক্তাগাছায়। Somoy kotha bole টিম কথা বলেছিল এই পরিবারের সাথে।
তা আপনি এই ৩ নাম্বার জমিদার বাড়ির বর্তমানে মানে কি কন্যা আর কি। যদিও জমিদারি প্রথা নেই, কিন্তু এখনো মানে পূর্বপুরুষ হিসেবে আপনারা আছেন।
হুম।
তা আপনার এই ফ্যামিলিতে আর কে কে আছে?
ধন্যবাদ। আমি দীপাঞ্জনা আচার্য চৌধুরী, মুক্তাগাছা জমিদার পরিবারের একজন সদস্য। তো আপনি যে প্রশ্নটা করলেন সেই প্রশ্নটার উত্তর হচ্ছে যে ধরতে গেলে আমাদের পরিবারের সবাই আছে। বেসিক্যালি তারা সবাই ইন্ডিয়াতে প্রবাসী আর কি। তো এই দেশে যদি বলতে গেলে এই দেশে আমরা তিন বোন, আমার মা আর আমার বাবা গত হয়েছে, মারা গেছেন 2002 সালে।
ভারতে উল্লেখযোগ্য আপনাদের কেউ কি আছে যে ইনি মানে কি এখনো মানে কি আছে, জনপ্রিয় কেউ আছেন কি এখনো?
ভারতবর্ষে যেহেতু অনেক আমাদের আত্মীয় স্বজনরা আছেন, ওনারা ভারতবর্ষে অনেক ভালো ভালো ওনাদের কার্যকলাপ, এবং এছাড়াও আপনি যেটা বললেন যে বিখ্যাত বা নামকরা এরকম ব্যক্তিদের মধ্যে অনেকেই আছেন।
যেমন বর্তমানে যে আমাদের সঙ্গীত শিল্পী আমাদের বংশের সোমলতা আচার্য চৌধুরী, ওনাকে সবাই চেনে, ও আমাদের বাড়ির মেয়ে। এবং ওর একটা ইন্টারভিউতে কিন্তু বাংলাদেশে যখন আসে বরাবরই কিন্তু ইন্টারভিউতে বলে যে আমি মুক্তাগাছা জমিদার বাড়ির মেয়ে। আর রিসেন্টলি প্রয়াত হয়েছেন, কিছুদিন আগে মারা গেছেন আমার জেঠিমা, মেজো জেঠিমা, আমরা মামুনি বলি, সীমা আচার্য চৌধুরী। উনি ছিলেন ভারতবর্ষের বিখ্যাত একজন কীর্তন শিল্পী এবং সেই সাথে কলকাতা দূরদর্শনের একজন ইঞ্জিনিয়ার ছিলেন। উনি গত হলেন কিছুদিন আগে। এছাড়াও আরো অনেক মানুষ আছেন যারা ভারতবর্ষে আর কি বিখ্যাত।
আপনাদের এই জমিদার পরিবার নিয়ে তো আপনি হয়তো বা আপনার বাবার কাছে বা আপনার মার কাছে আপনি অনেক কিছু শুনেছেন। তো সেই সময়কার আপনার বাবা সবচেয়ে বেশি কি বলতেন? এবং আমরা জানি যে আপনার দাদু একজন বুদ্ধিজীবী ছিলেন, তো সেই সম্পর্ক সবকিছু মিলিয়ে আপনি মানে কি কি স্মৃতিচারণ মনে হয় আজকে আমাদের করবেন?
হ্যাঁ, আসলে আমার বাবার থেকে অনেক কিছু শুনেছি, আমার জ্যাঠাদের থেকেও অনেক কিছু শুনেছি। মানে তাদের কাছে যতটুকু শুনেছি মনে হয়েছে যে মানে কোনো আমরা স্বপ্ন দেখি না, স্বপ্নে যে ধরনের রাজবাড়ি, তারপর যে ধরনের জমিদার বাড়ি, যে ধরনের কার্যকলাপগুলো বা যেগুলো সিনেমাতে মুভিতে দেখানো হয় সেরকম ভাবে গল্পগুলো আমরা শুনতাম আর কি। তো তাদের বিভিন্ন পুজো সময় তারা যেভাবে মানুষদেরকে খাওয়াতেন এবং যেভাবে পুজোগুলো করতেন আর কি মহাসমারোহে, সেগুলো সম্পর্কে শুনতাম। এছাড়াও তাদের বিভিন্ন জনহিতৈষীমূলক কর্মকাণ্ড যা করতেন, প্রজাবৎসল ছিলেন, সেগুলো শুনতাম। এবং আমাদের এই মুক্তাগাছা জমিদার বাড়ি একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে ওনারা খুবই আগে থেকে খুবই সফিস্টিকেটেড ছিলেন এবং খুবই শিক্ষিত ছিলেন। ওনাদের একটা রুলস ছিল রেগুলার, যেটা হচ্ছে ওনারা দিনের যে কোনো সময়ই হোক ওনাদেরকে কিছু না কিছু হলেও বই কিন্তু পড়তে হতো। সত্যি কথা বলতে গেলে আমি ট্রুলি খুব ব্লেসড, কারণ কেননা আমি মুক্তাগাছা জমিদার বাড়ির একজন বংশধর বা এই বাড়ির একজন কন্যা। কারণ এইটার সুযোগ সুবিধা আমি সব দিক থেকেই পাই, কারণ যেখানেই যাই না কেন, মুক্তাগাছাতে বলেন, মুক্তাগাছার বাইরে বলেন, বা আমরা ইন্ডিয়াতেও যখন বিভিন্ন সময়ে যাই, মানুষকে যখন জানে আমাদের পরিচয়টা যে আমরা মুক্তাগাছা জমিদার বাড়ির সদস্য, এই মুক্তাগাছা জমিদার বাড়িটা নাকি পুরো এশিয়াতে খুব ফেমাস, ওনাদের অনেক নাম ডাক আছে আর কি। তো সবাই আমাদেরকে খুব বিশেষ একটা কেয়ার করে, বিশেষ সম্মান করে, সব কিছুতেই, সব জায়গায় গেলে আমাকে বলে যে এই মুক্তাগাছা জমিদার বাড়ির মেয়ে আসছে, মেয়ে আসছে, একটা মানে সম্মান যে দেয়, এজন্য আমি নিজেকে খুবই ব্লেসড মনে করি এবং এটা আমাকে খুবই মানে আমার খুব ভালো লাগে আর কি।
তা আপনি এই বাড়ির সন্তান হিসেবে আপনি নিজেকে কেমন গর্ববোধ করেন?
আমি জমিদার বাড়ির সন্তান হিসেবে যতটা না গর্ববোধ করি, তার চেয়ে বেশি গর্ববোধ করি তাদের অনেক ভালো কাজ কাজকর্মে বেশি গর্ববোধ করি যে তারা যে অনেক ভালো কাজ করেছেন সেগুলো আমার মনে একটু বেশি নাড়া দেয়।
হারিয়ে গেছে সময়ের স্রোতে রাজা জমিদারদের জমিদারি, কিন্তু ইতিহাস আজও কথা বলে। সময়ের পরিক্রমায় বদলে গেছে অনেক কিছু, তবু মুক্তাগাছার রাজবাড়ি, তার ইতিহাস আর রাজপরিবারের স্মৃতি আজও জেগে আছে প্রতিটি ইটের পরতে পরতে, প্রতিটি গল্পে। হয়তো তারা নেই, কিন্তু তাদের অবদান এবং বিভিন্ন স্মৃতি রয়ে গেছে এই ঐতিহাসিক নগরীতে, স্মৃতিময় অনেক কিছু ও জমিদারদের বংশধর। প্রিয় ভিউয়ার্স, তথ্যচিত্রটি ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টসে জানাবেন আর কি কি ধরনের তথ্যচিত্র আপনি দেখতে চান। আর ইতিহাস, ঐতিহ্য, কৃষি আর প্রকৃত বাংলার রূপ দেখতে সময় কথা বলে চ্যানেলের সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।